গরম পড়ে গেছে তো, যার কারণে পেঁপেগুলা বেশি পাকতেছে। ওই যে দেখেন একসাথে জোড়া পেঁপে। <laughs>
সুন্দর লাগছে তো। ওই পাশে আসো।
যা বন্ধুরা, এই যে দেখেন এখানে যে আর একটা। তো মূলত আমাদের পেঁপে গাছ প্রায় শেষের পথে। তো আপনারা জানেন যে এবার প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা সেভাবে পেঁপে গাছগুলো করতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের গাছগুলো সুন্দর আছিল। তো এই যে এখন হারভেস্টিং করতেছি। আর এই রমজান মাসে পেঁপের এমনিতেই খুব দাম এবং এই পেঁপেগুলো সারা বছর খুবই চাহিদা থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজ আরও একটা ক্যারেট ভরে গেছিলো। তো এটা আমরা এখন নামাই রাখতেছি, কারণ আমরা আরও পেঁপে হারভেস্ট করব। তো দেখেন আমাদের পেঁপেগুলোর কালার দেখেন এবং সাইজ দেখেন, খুবই সুন্দর। তো মূলত এখন এই সময়টাতে পেঁপে একটু চেপে যায়, ঠিক আমাদেরটাও তো গিয়েছে, কিন্তু সব মিলে এবারে যে আপনাদেরকে যখন দেখাবো গ্রেডিং ভাগ করে, তখন বুঝতে পারবেন আর কি আমাদের পেঁপেগুলা আসলে কেমন হলো। তো এভাবে আমাদের কার্যক্রম চলতে থাকে মূলত এভাবেই। তো আমরা আরও এদিক থেকে পেঁপে হারভেস্ট করবো, দেখেন আরও গাছ আছে। তো আমাদের এই পেঁপে চাষ নিয়ে আরও ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো এই যে হচ্ছে আমাদের পেঁপে নামাই ফেলতেছি আমরা। তো মূলত হচ্ছে এটা একটি টপ লেডি জাতের পেঁপে। এই পেঁপের আপনার কিছু বৈশিষ্ট্য আছে। পেঁপেগুলা আর কি ওয়েটও কম হয়, আবার গাছে প্রচুর ফলে। প্রতিটা থোকে আপনার তিনটা চারটা করে পেঁপে হয়। আর মূলত এই পেঁপেগুলো যখন আমরা সেল দিচ্ছি তখন এটাকে আমরা হালকা পাকিয়ে গেছে যখন, তখন এটাকে আমরা সেল দেওয়ার চেষ্টা করছি। এমনিতে এটাতে সারা বছর যখন আপনি রোপণ করবেন এমনিতে ত্রিশ টাকা চল্লিশ টাকা করে কেজি থাকবে। আর আপনি যদি এই ফলগুলো পাকাতে পারেন সেক্ষেত্রে খুবই মিষ্টি হয়, খুবই সুমিষ্টি হয়, যার কারণে পেঁপেগুলো বাজারে বাজারজাত চাহিদা খুবই বেশি। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি আমরা পেঁপেগুলাকে কিভাবে গ্রেডিং করতেছি। মূলত পেঁপে সেলের কিছু কিছু বিষয় আছে, সে বিষয়গুলো মেনটেন করতে হয়। মূলত বাণিজ্যিকভাবে কোনো কিছু করলে সেগুলোকে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করা জরুরি। তো আমাদের পেঁপেগুলো আজকে দেখতে পাচ্ছেন, বিগত যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে থাকেন তারা আর কি বুঝতে পারবেন যে আমাদের পেঁপেগুলোর সাইজটা কেমন হয়। তো মূলত আমাদের গাছগুলো শেষের পথে বিধায় আজকে পেঁপেগুলো একটু চেপে গেছে। তো মূলত তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে সাইজগুলা। তো এই হচ্ছে বিষয়। তো আমরা এখানে আমরা গাছ রোপণ করেছিলাম যেটা সাড়ে পাঁচশো পিসের মতো। তো এবার আবহাওয়া আমাদের অনুকূলে ছিল না বিধায় আমরা একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। মূলত অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত খরা, এই দুটার মাঝেই আমরা পড়ে গিয়েছিলাম, যার কারণে আমাদের এবার আমরা প্রজেক্টটা সুইটেবল করতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা নাও দিতে পারতো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কিভাবে গ্রেডিংটা করতেছি। তো গ্রেডিং করার কিছু নিয়ম আছে। গ্রেডিং করার নিয়ম হচ্ছে আমরা ছোট বড় এটা মিশিয়ে দেব। মূলত আমরা যদি সব পেঁপেগুলা বড়গুলো একটা ক্যারেটে দেই, আবার সব ছোট পেঁপেগুলা যদি একটা ক্যারেটে দেই, সেটা দেখতে খুবই বেমানান দেখায়। আর আমরা যদি এটাকে গ্রেডিং করে দেই সেক্ষেত্রে আপনার বড় ছোট মিলে থাকলে এটা বাজারজাতকরণ করতে খুবই সুবিধা হয়। তো আমরা ইতিমধ্যে এক ক্যারেট করে ফেলেছি। তারপর হচ্ছে আমরা যে এগুলা করব।
তো এখানে দেখতে পাচ্ছেন কিছু পেঁপে আছে একদম ছোট, একদম বাজারে চলবে না। এটা হচ্ছে কিছু গাছে থাকে এরকম, তো সেগুলো আমরা বাজারজাত করি না, এগুলো আমরা বাসায় খাওয়ার জন্য নিয়ে যাই। মূলত ওই পেঁপেগুলো মিষ্টি হয়, খুবই মিষ্টি। তো কিছু পেঁপে আর কি এভাবে নেওয়া হয়। আর আর কিছু পেঁপে দেখবেন যে একটু লম্বা টাইপের, মূলত এগুলো টপলেডি জাতের। অনেকে বলে থাকেন এগুলো পুরুষ গাছের ফল। মূলত টপলেডি জাতে কোনো পুরুষ গাছ হয় না, সবগুলাই ফিমেল গাছ হয়। তবে কিছু কিছু ভ্যারাইটি আছে, মিক্সড ভ্যারাইটি, যার কারণে পেঁপেগুলো ওরকম দেখতে হয়, কিন্তু পেঁপেগুলো খুবই মিষ্টি হয়। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এভাবে আমাদের পেঁপে গ্রেডিং চলে। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের সূর্যমুখী প্রজেক্ট আছে, সেই সূর্যমুখী প্রজেক্টের এ টু জেড একটা ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। সেই ভিডিওগুলো আপনাদের কাছে ইতিমধ্যেই অল্প কিছুদিনের ভিতরে চলে যাবে।